হ্যালো ভিউয়ার্স, কিতা অবস্থা? আছইন নি সব বালা? আজকে আমরার এলাকাত একটা নাশিদ সন্ধ্যার আয়োজন করছইন। সাধারণত কুনু নাশিদ সন্ধ্যার অনুষ্ঠান হুনলে আমরা খুব দূরই দূরই জাগাতো যাই, কিন্তু আজকে নিজ এলাকাত, তাইলে ইতা মিস করা যায়নি। অউ আর আতারে ফাতারে না চক্কর দিয়া আইছি এখন নাশিদ সন্ধ্যার অনুষ্ঠানো। আমি রে বই একলা আইছি না, লগে লইয়া আইছি আমার ভাই বন্ধু অকলরে।
দিও রাসূল শিয়রে এসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে।
কলরবের সঙ্গীত পরিচালক, আপনার আমার সকলের প্রিয় কবি শিল্পী আহমদ আব্দুল্লাহ।
তামান্না মনেতে আমার, বাসনা দিলেতে, আমি যাব সোনার মদিনায়। এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মোলায়।
আপনারারে তো একটা জিনিস কওয়া অইছে না, অত সুন্দর আয়োজনটা কারা করলা? ই আয়োজনটা করা অইছে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার 45তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ ও তালামিজে ইসলামিয়া 8 নং তিলপাড়া ইউনিয়নের উদ্যোগে ই অত সুন্দর একটা নাশিদ সন্ধ্যার আয়োজন করা অইছে। আজকে কিতার লাগি নাশিদ শুনার লাগি মনটা উজাড় অইগেছে। জানে কর একটা বাদে একটা নাশিদ শুনতাম কুনু বিরতি ছাড়া।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আকাশ বাতাস দেখবি যদি আয়। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আয়া कमाल आया, नबी का लब पर जो ज़िक्र है बेमिसाल आया, कमाल आया। স্বাধীনতার অহংকার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে মালা গেঁথেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। তোমার নামের ফুল তুলি যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার। মোরা কামালের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামালের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, ঝংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু, নয় কোনো তাগুতের কাছে, কাছে। যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুব্বে রাসূল করে সম্বল, সুন্নিয়তের সৈনিক দল। হুব্বে রাসূল করে সম্বল, সুন্নিয়তের সৈনিক দল। নির্ভীক ছুটে অবিরাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম।